বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। আমি আজকে আপনাদেরকে দেখাবো যে কোনো মোবাইলের মধ্যে কিভাবে আপনারা RAM বাড়াবেন। আপনাদের ফোনে যদি RAM কম থাকে তাহলে আপনারা দেখেছেন আপনাদের ফোনটি গেম খেলার সময় হয়তো ল্যাগ করবে, ফোনটির স্পিড অনেক বেশি স্লো হয়ে যাবে, ফোনটি হ্যাং করবে, অ্যাপ্লিকেশন অন করতে সময় লাগবে। এবং ফোনটির মধ্যে যদি RAM বেশি থাকে তাহলে ফোনের স্পিড অনেক বেশি বেড়ে যায়, ফোনের পারফরমেন্স ভালো থাকে, যে কোনো গেম খেললে কোনোভাবে ল্যাগ করে না, ফোনটি অনেক সুন্দরভাবে আমরা ব্যবহার করতে পারি। যেন আপনারা ভালোভাবে বুঝতে পারেন সেই জন্য এখানে আলাদা আলাদা দুইটি কোম্পানির phone নিয়েছি। আপনারা যে কোনো কোম্পানির phone ব্যবহার করুন না কেন, আজকের এই ভিডিওটি দেখার পর আপনারা খুব সহজেই আপনাদের ফোনের মধ্যে কোনো রকমের অ্যাপ্লিকেশন ইনস্টল করা ছাড়াই আপনারা অনেক অনেক জিবি RAM বাড়িয়ে নিতে পারবেন। যদি ফোনের মধ্যে থাকে 4 জিবি, আপনারা 8 জিবি বাড়িয়ে নিতে পারবেন। যদি 8 জিবি থাকে 16 জিবি পর্যন্ত বাড়িয়ে নিতে পারবেন। কিভাবে বাড়াবেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে আপনারা আপনাদের ফোনের মধ্যে সেটিং অপশনে যেতে হবে। প্রথমে আমি এই ফোনের মধ্যে দেখাবো যে কিভাবে RAM বাড়াবেন। তো আমরা সেটিংয়ের মধ্যে চলে আসব। সেটিংয়ের মধ্যে আমরা নিচের দিকে যাব। এখানে আমরা দেখতে পাচ্ছি অ্যাবাউট phone, আবার অনেকের ফোনের মধ্যে সিস্টেম সেটিং নামে দেওয়া থাকে বা ডিভাইস কেয়ার নামে দেওয়া থাকে samsung ফোনের মধ্যে। তো আপনারা যে কাজটি করবেন, এখানে অ্যাবাউট ফোনের মধ্যে চলে যাবেন। আর আপনাদের যদি অ্যাবাউট ফোনে গেলে যদি RAM অপশনটি না পান, সিস্টেম সেটিং বা ডিভাইস কেয়ারের মধ্যে আপনারা গেলে পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন RAM রয়েছে একটি অপশন, র্যামের মধ্যে ক্লিক করলাম, তাহলে এখানে RAM এক্সপেনশন একটি অপশন দেখাচ্ছে, কিন্তু অপশনটি এখানে কাজ করতেছে না, আপনারা দেখতে পাচ্ছেন। কারণ হচ্ছে আপনাদের স্টোরেজ খালি নেই, এখানে নিচে রাখা আছে আপনাদের স্টোরেজ ফুল হয়ে রয়েছে। তো আপনাকে প্রথমত আপনাদের ফোনের মধ্যে মেমোরিকে খালি রাখতে হবে, কারণ আপনাদের ফোনের স্টোরেজকে এখানে র্যামে কনভার্ট করবে এবং ভার্চুয়াল একটি RAM আপনারা পাবেন। তো আমি স্টোরেজটাকে খালি করে নিচ্ছি। এখন আমি ফোনের মধ্যে স্টোরেজটাকে খালি করে নিয়েছি। নিচের দিকে গেলাম, এখানে অ্যাবাউট ফোনে গেলাম এবং র্যামের উপরে ক্লিক করলাম। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অপশনটি অন হয়ে গেছে। যদি ফোনের মধ্যে অপশনটি অন না হয় তাহলে এটিকে আপনারা ফোনের মধ্যে অন করবেন। এখানে 4 জিবি, 6 জিবি, 8 জিবি RAM বাড়ানোর অপশন দেখাচ্ছে এই জায়গাতে। আপনাদের ফোনে হয়তো এখানে 6 জিবি বা 4 জিবি অপশন থাকবে বা 8 জিবি অপশন থাকবে। তো যেভাবে যতটুকু অপশন থাকবে ততটুকু আপনারা এটিকে বাড়িয়ে দেবেন। উপরের অপশনটি যদি চালু না থাকে এটিকে আপনারা চালু করবেন। জাস্ট এই কাজটি করে দেওয়ার পর যখনই আপনারা ফোনের ব্যাক বাটনও প্রেস করবেন, আপনাদের ফোনের মধ্যে এরকম অপশন চলে আসবে, যেখানে আপনাকে আপনার ফোনটিকে রিস্টার্ট করতে হবে। তারপর ফোনের মধ্যে এই র্যামের যে ভার্চুয়াল যে র্যামটি তৈরি হবে আপনাদের ফোনের মধ্যে সেটি কাজ করবে। তো আমরা রিস্টার্ট নাওতে একবার ক্লিক করে দেবো, ফোনটি অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে এবং চালু হয়ে যাবে। ফোনটি এখানে অন হয়ে গেল। তো ফোনটির লক খুললাম। এখন আমরা দেখি এখানে RAM বাড়লো কিনা। চলুন আমরা চলে যাই অ্যাবাউট ফোনে। র্যামের মধ্যে ক্লিক করলাম, আপনারা দেখতে পাচ্ছেন এখানে র্যামটি বেড়ে গিয়েছে। তো এভাবে চাইলে আপনারা RAM বাড়াতে পারেন। এখন এই ফোনের মধ্যে দেখাবো যে কিভাবে আপনারা RAM বাড়াবেন। এখন এই ফোনটির মধ্যে সেটিং অপশনের মধ্যে চলে যাই। সেটিং অপশনের মধ্যে চলে গেলাম। এখানে যদি নিচের দিকে যাই তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি অ্যাবাউট phone রয়েছে। অ্যাবাউট ফোনের মধ্যে যদি ক্লিক করি তাহলে এখানে আপনারা RAM বাড়ানোর কোনো অপশন আপনারা এখানে দেখতে পাচ্ছেন না। যদি আমি ডিভাইস কেয়ারে চলে যাই এখানে, তাহলে কিন্তু এখানে মেমোরি রয়েছে, কিন্তু RAM বাড়ানোর কোনো অপশন এখানে নাই। তাহলে আপনি আপনার ফোনের মধ্যে কিভাবে RAM বাড়াবেন কোনো রকমের অ্যাপ্লিকেশন ব্যবহার করা ছাড়াই? আমি এখন আপনাদেরকে যে ট্রিকটি দেখাবো এটি সব ফোনের মধ্যে কাজ করবে। যারা নর্মাল phone ব্যবহার করেন বা যারা কম দামি phone ব্যবহার করেন বা যাদের ফোনটি অনেক বেশি পুরাতন আর যারা ফোনের মধ্যে গেম খেলেন তাদেরকে প্রত্যেক দিন এই কাজটি একবার করে করতে হবে। ফোনের মধ্যে সেটিং অপশনে চলে যান, একদম নিচের দিকে অ্যাবাউট phone দেখতে পাবেন, অ্যাবাউট ফোনের মধ্যে ক্লিক করুন। এখানে পেয়ে যাবেন সফটওয়্যার ইনফরমেশন, ইনফরমেশনের মধ্যে ক্লিক করবেন। এখানে নিচে দেখলে আপনারা দেখতে পাবেন বিল্ড নাম্বার, জাস্ট এর উপরে আপনারা 7-8টি এভাবে ক্লিক করবেন। এখানে চলে আসবে আপনাদের ফোনের লক স্ক্রিন পাসওয়ার্ড, যেটি আপনারা এভাবে লক স্ক্রিন পাসওয়ার্ডটি দিলেই ফোনের মধ্যে ডেভেলপার অপশনটি অন হয়ে যাবে। জাস্ট ব্যাক যাবেন, ব্যাক যাওয়ার পর নিচের দিকে আপনারা দেখতে পাবেন ডেভেলপার অপশনটি রয়েছে। আবার অনেকের ফোনের মধ্যে এডিশনাল সেটিং, সিস্টেম সেটিংয়ের মধ্যেও থাকে। জাস্ট এটিকে অন করবেন। এখানে মেমোরি নামে একটি অপশন পেয়ে যাবেন উপরে, সবার উপরে, এর উপরে আপনারা ক্লিক করবেন। এখানে আপনি দেখতে পাবেন আপনার ফোনের RAM কত এবং আপনার ফোনটি সারাদিনে আপনার ফোনের র্যামকে কিভাবে ব্যবহার করছে, কোন কোন অ্যাপ্লিকেশান বা আপনার ফোনের সিস্টেম। এখানে অনেকগুলো অপশন দেখতে পাবেন এবং নিচে একটি লিস্ট পেয়ে যাবেন মেমোরি ইউজ, যে আপনার ফোনের মধ্যে আপনার র্যামটিকে কোন কোন অ্যাপ্লিকেশনটি আপনার ফোনটি কিভাবে ব্যবহার করতেছে। তো আপনি এর উপরে যদি ক্লিক করেন তাহলে আপনি অনেক বড় একটি অ্যাপ্লিকেশনের লিস্ট পেয়ে যাবেন যে এই অ্যাপ্লিকেশনগুলি আপনার ফোনের মধ্যে আপনার র্যামটাকে ইউজে নিচ্ছে সব সময়। এখন এর ভিতরে এতগুলো অ্যাপ্লিকেশন আপনার ফোনের র্যামকে ব্যবহার করতেছে। এখন আপনিও যদি আপনার ফোনের মধ্যে কোনো রকমের গেম খেলেন তাহলে অবশ্যই গেমটি ল্যাগ করবে, কারণ হচ্ছে আপনার ফোনের 4 জিবি র্যামের মধ্যে এখানে 2 জিবি আপনাদের ফোনের মধ্যে র্যামটি ইউজ হচ্ছে, 2 জিবি থেকে বেশি, 2.5 জিবি মতো আপনাদের ফোনের মধ্যে র্যামটি ইউজ হচ্ছে। তাহলে কিভাবে আপনি যখন ফোনের মধ্যে কোনো বড় গেম প্লে করবেন তখন কিন্তু আপনার ফোনটি অবশ্যই স্লো চলবে এবং ফোনটি অনেক বেশি ল্যাগ করবে। তো আপনাকে যে কাজটি করতে হবে, এর উপরে ক্লিক করবেন এবং মেমোরি ইউজের মধ্যে ক্লিক করবেন, সব অ্যাপ্লিকেশনগুলোর উপরে একবার ক্লিক করবেন এবং কর্নারে আপনি দেখতে পাবেন 3 ডটস, এই 3 ডটসের মধ্যে ক্লিক করে এখানে আপনারা এই অ্যাপ্লিকেশনগুলোকে স্টপ করে দেবেন। ফোর্স স্টপে ক্লিক করবেন, ফোর্স স্টপ হয়ে যাবে, মানে এই অ্যাপ্লিকেশনটি আপনার এখান থেকে র্যামটাকে ব্যবহার করা বন্ধ করে দেবে। এরকম আপনার ফোনের মধ্যে যা সব অ্যাপ্লিকেশন রয়েছে সব অ্যাপ্লিকেশনের মধ্যে আপনি জাস্ট একবার করে ক্লিক করবেন এবং 3 ডটসের মধ্যে ক্লিক করবেন, ফোর্স স্টপ করবেন। জাস্ট এই কাজটি আপনাকে, সিম্পল কাজটি আপনার ফোনের মধ্যে করতে হবে। এরপর আপনি আপনার ফোনটাকে একবার রিস্টার্ট করুন এবং ফোনটিকে ব্যবহার করুন। এটি আপনি যখনই গেম খেলবেন আপনাকে হয়তো প্রথমে এই কাজটি করতে হতে পারে। তো আজকের এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, খুদা হাফেজ।